আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিদেশ ফেরত কর্মীদের তেরো হাজার পাঁচশো টাকা করে ক্যাশ ইনসেন্টিভ কারা দেয় বা কোথা থেকে পাওয়া যাবে এই তেরো হাজার পাঁচশো টাকা, এই তথ্য জানতে প্রত্যেক দিন অনেকেই অফিসে আসেন। দুই হাজার পনেরো সালের পর বিদেশ থেকে ফেরত আসা কর্মীদের তেরো হাজার পাঁচশো টাকা করে ক্যাশ ইনসেন্টিভ দেয় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড পরিচালিত রেইস প্রকল্প থেকে। আজকের ভিডিওতে আমি জানাবো এই রেইস প্রকল্পের বিস্তারিত। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অসংখ্য ভালো উদ্যোগের মধ্যে অন্যতম হচ্ছে রেইস। রেইস প্রকল্পের সুন্দর একটি স্লোগান আছে। স্লোগানটি হচ্ছে, প্রত্যাগত অভিবাসী ফিরে এলেও পাশে আছি। স্লোগানটির মতোই যারা বিদেশ থেকে ফেরত এসেছেন নানা কর্মসূচি নিয়ে তাদের পাশে আছে রেইস। প্রথমে বলেছিলাম যে যারা দুই হাজার পনেরো সালের পরে দেশে ফেরত এসেছেন তাদের তেরো হাজার পাঁচশো টাকা করে ক্যাশ ইনসেন্টিভ দেয়। এছাড়াও এই প্রকল্পের অন্যান্য সেবাগুলি হচ্ছে ফিরে আসা কর্মীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান, কারিগরি প্রশিক্ষণ ও আর্থিক সহযোগিতা, আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে সহায়তা প্রদান, আরপিএল এর আওতায় দক্ষতার সনদ প্রদান। এছাড়াও রেইস প্রকল্পের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে ফিরে আসা কর্মীদের তথ্য সমৃদ্ধ একটি ডাটাবেস তৈরি। তেরো হাজার পাঁচশো টাকা ক্যাশ দেওয়ার পাশাপাশি আপনি যদি রেইস প্রকল্পে রেজিস্ট্রেশন করেন তাহলে ওরিয়েন্টেশনের পর রেইজের দক্ষ কাউন্সিলররা আপনাকে কাউন্সিলিং করবে। এরপর যদি কোনো ব্যবসা বা প্রকল্পের জন্য আপনার ঋণের প্রয়োজন হয়, রেইজ আপনাকে বিভিন্ন প্রতিষ্ঠানে রেফার করবে, যা আপনার ঋণ প্রাপ্তিতে সহায়ক হবে। যুব উন্নয়ন অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, বিসিক, পিকেএসএফ, প্রবাসী কল্যাণ ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, সাধারণত এই সমস্ত প্রতিষ্ঠানে রেইস অফিসিয়ালি রেফার করে। রেইস প্রকল্পের রেজিস্ট্রেশনের জন্য আপনার নিকটস্থ ওয়েলফেয়ার সেন্টারে যোগাযোগ করতে হবে। সারা দেশে মোট ত্রিশটি ওয়েলফেয়ার সেন্টার আছে। এবার আসি রেইস প্রকল্পে রেজিস্ট্রেশন করতে কি কি কাগজপত্র লাগবে সেই প্রসঙ্গে। লাগবে ম্যান পাওয়ার কার্ড সহ পাসপোর্ট অথবা বিমান টিকিট বা বোর্ডিং পাস। কারো কাছে যদি পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে ট্রাভেল পারমিট বা আউট পাস অথবা ফেরত আসা সংক্রান্ত যে কোনো কাগজপত্র। এছাড়া লাগবে দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ। কেউ যদি দুই হাজার পনেরো সালের পর বিদেশ থেকে ফেরত এসে থাকেন তাহলে রেইস প্রকল্পে রেজিস্ট্রেশন করতে প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করুন আপনার নিকটস্থ ওয়েলফেয়ার সেন্টারে। ছোট্ট একটি সতর্কবার্তা, এই প্রকল্পের ক্যাশ ইনসেন্টিভ বা অন্য কোনো সহায়তা পেতে কোনো টাকা লাগে না। কোনো ব্যক্তি টাকা চাইলে অথবা কোনোভাবে প্রতারণা করার চেষ্টা করলে আপনার নিকটস্থ ওয়েলফেয়ার সেন্টার অথবা স্থানীয় প্রশাসনকে অবহিত করুন। এছাড়াও one six one three five এই নম্বরে কল করে এই প্রকল্পের বিস্তারিত এবং সঠিক তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।